ভাই আমি এটা কথা কই
আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে একটা গাড়ি ক্রয় করলাম, সমস্যা নেই, ঠিক আছে। তো গাড়িটা হলো পালসার গাড়ি। কলম আনছেন
না
শাকিল,
ভাই? টাকা পয়সা বুঝতে পারছেন সব?
হ্যাঁ সব বুঝা পাইছি।
ঠিক আছে। তো গাড়িটা আমি একটা দেখিয়ে দেই,
ওটা ভিডিও ভিডিও আগে না, এটা রাখেন কথা ওটা না, আমি কোনটা কুমার যাচ্ছি কে তোমার একা যাচ্ছি।
গাড়ির নাম্বার দেখে দেই, টাঙ্গাইল ল
আরে আমি আমার কথা শোনেন,
আপনি বুঝেন নাই মিয়া,
তেরো তিরিশ সত্তর।
আমার কথা না, আমি বেজাল থাকবো না তো, আমি গাড়ি বেচছি
নাম্বারটা অনেক সুন্দর,
হ্যাঁ বাদেন।
না।
তেরো তিরিশ সত্তর।
আপনি ভিডিও করে নেবেন না, আপনি
হইছে
আচ্ছা হইছে হইছে, হে হলো আপনি বুঝেন নাই,
নেবেন করবেন না, কার নেবেন করবেন?
এগুলো করে দেন,
হ্যাঁ
তো গাড়িটা কত কিলোমিটার চলছে আমি দেখিয়ে দেই।
করে ভিডিও করে নিলাম না, সুবিধা হইতেছে না।
গাড়িটা একদম সুপার, মানে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন।
এই গাড়িটা আপনি অ্যাক্সিডেন্ট করবেন, আবার
এখন সাইন দিবেন আপনারা জানাও না, ওই ওটা আমরা করে নেব।
আপনারা কোনো কিছু বানাও না।
ওটা করবেন না, না করবেন এটা সিরা লাইলেন, আমি কিভাবে করে জানবো?
হ্যাঁ ওটা ছিল কি,
ওই চাবিটা দিচ্ছে শাকিল,
আপনি সাইন ছাড়া
ওটা ছিলাম এই
হ্যাঁ
কাম হবো।
গাড়ির কোনো ডকুমেন্ট নাই, চালাবো
অন্ধকারের জন্য দেখাইতে
এটা আমি
ডকুমেন্ট আছে,
পারতেছি না।
বেচা লাইলাম, এই যে বিক্রেতা, এই যে বিক্রেতা স্বাক্ষর, এই যে
ক্রেতার স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর।
ভেজাল করে লাভ আছে
থাক থাক, স্টার জানাবো না, স্টার জানাবো না।
ওই মিরাজ ভাই বিক্রেতা স্বাক্ষর, এই যে উপরে না, এই যে না,
তাহলে আছে
স্বাক্ষর হইলো
এই যে না,
এই যে এইখানে, এই যে এইখানে, এইখানে স্বাক্ষর দাও।
কোন সময় কোন সময় এই গাড়িটা আমি ভেজাল এই থাকবার চাইতেছি না।
এই যে এখানে আপনি
ওটা দাদা তো
হ্যাঁ ঝামেলা শেষ।
এনে সাইন সাইন
হ্যাঁ নিচ দিয়ে দেন, ভোটার আইডি কার্ডে উপরে উপরে আরেকটু এখানে দেন, এখানে দেন।
এনে এনে একটা একটা একটা
হ্যাঁ ভোটার আইডি কার্ডের যে সিগনেচার আছে ওইটা দেন,
বোর্ডার আইডি কার্ডে যে আছে সিঙ্গি স্যার ভাই ভালো মনে হয় তো।
যেটুকু পারেন ওইভাবে দেন, ভালো হওয়ার প্রয়োজন নেই, আপনি
একশো একসাথে লেখা।
হ্যাঁ
যেটুকু হয়।
সাইন দিন না হয়তো টিপ দিলে আর বলবো একবারে
আর টিপস টিপসই দিয়ে দিন, ওটাই ভালো। কলম আছে কি টিপসই দেন না?
ওই যে এটাই চলবো, এটাই চলবো। ওই যে শেষ, আরেকটা আছে, আরেকটা আছে।
আরে দেন না, হ্যাঁ আরে দেন না গো, মরছে আবার।
হ্যাঁ এই পাশে, এই যে
কোনটা
এই যে এখানে উপরে দেন।
গাড়ি এটা কোনটা জামাই খুললে আমার ফোন করে আনলাম, তারপরে আমি চালাইলাম, চালাই না তো।
বইনের জামাই আমার কাছে পাঠাই দিয়েন। তো গাড়ির নাম্বারটা হলো টাঙ্গাইল ল তেরো তিরিশ সত্তর। তো একদম চমৎকার একটা সুন্দর নাম্বার। তো গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে শুধু ফ্রেশ কন্ডিশন বললে ভুল হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট কোনো কিছু নাই।
না ব্যাটারি ছাড়া স্টার্ট হইতে ব্যাটারি ছাড়া স্টার্ট হয়।
গাড়িটা হইলো
আপনি থেকে থেকে যে মনে মন কথা কই না,
আমার হবে না মানে
দুই হাজার একুশের মডেল, দুই হাজার
বাতিল এটা
আরে কালকে গাড়ি কেনা গেছি, ব্যাটারি
একুশ। তো গাড়িটা কত কিলোমিটার চলছে আমি সেটাও দেখাই দিতেছি।
কালকে একটা গাড়ি কিনছি ভাই, গাড়ি ব্যাটারি ধরে খাই
গাড়ি চলছে হলো এগারো হাজার এগারো হাজার একশো ছয় কিলো, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মিটার। আর গাড়িটা কি পরিমাণ ময়লা পড়ে রয়েছে, রাত্রি বাজে প্রায় সাতটা আটটার মতো। তো গাড়িটা একদম ময়লা অবস্থায় আমরা কিনলাম। উনি ছয় ছয় সাত মাস যাবত গাড়িটা গাড়িটা চালাই না, ছয় সাত মাস যাবত। তো গাড়িটা একদম ময়লা টয়লা পরে মানে খুব খারাপ অবস্থা, বাজে অবস্থা। তো গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, একটু স্পটও নাই কোথাও।
এই গাড়িটা খালি
তো গাড়িটা নিয়ে আমরা ক্লিন করব, ক্লিন করে পরিষ্কার করে তারপরে আপনাদের আরেকটা ভিডিও দিব। তো গাড়িটা মানে অনেক প্রচুর ময়লা হয়ে রয়েছে, ইঞ্জিনের স্টিকার টিস্টিকার যেখানে যা ছিল এখনো সবই আছে। উনি অনেক যত্ন সহকারে গাড়িটা চালাইছে। আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা ওনার মুখেই আমরা শুনবো।
তালা তো কিনবেন আপনি, এত বড় গাড়ি দিলাম ভাই, তালাটা দিবেন না, এটা কথা দিলেন।
তালা চাবি কোন আর তাহলে পাবি কোন ওটা
তালাটা দেবেন না।
গালাগাড়ি।
তো ভাই এলো গাড়িটা তো আপনি ফার্স্ট মালিক,
আমি রেখে দিছি মনে করে।
হ্যাঁ, ফার্স্ট মালিক।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না, অ্যাক্সিডেন্ট হয় নাই তো।
মানে এ পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্টই হয় নাই, মানে ফালে টালাও দেন নাই?
না, খালি কাইতে পড়ে গেছিলাম, মনে করলাম যে এই জন্য মনে করলাম যে সাইডে এডি গেছে নতুন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তা ওই যে
এটা তো আবার চালান নিচ্ছে তো আবার
তো ভাইয়ের মুখে শুনলেন এইখানে, মানে এটাকে কোনো স্পট বলে না।
হ্যাঁ,
তো যাই হোক ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ভাইয়ের ফার্স্ট মালিক, উনি নতুন কিনছিল শোরুম থেকে।
তাছাড়া আর কোনো কিছু নেই। শোরুমের দিকে কিনে নিয়েছি।
তো উনি একদম ফার্স্ট মালিক, উনি শোরুম থেকে গাড়িটা কিনছিল। তো আপনি তো একদম মানে নতুন শোরুম থেকে কিনছিলেন গাড়িটা, না?
হ্যাঁ,
তো গাড়িটার সাউন্ডটা একটু শুনে দেই। এটা হলো গাড়ির সাউন্ড। মানে একটা নিউ গাড়ির নিউ কন্ডিশন থাকলে যেরকম প্রায় সেরকমই গাড়ির কন্ডিশন এবং সাউন্ড।
একটু গান একটা দিয়ে দিবেন সব শেষ হয়ে গেছে।
তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল।
নেকড়া মেকড়া নাই রে ভাই, আরে মুই চলি দোকানে যাই মুসোগা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।